সিল্কি মুরগি ভাই, যেটা পুরুষ ওটা 3 কেজি প্লাস হয়, এটা দাম চাচ্ছি 3500 টাকা। কুচিং এর মেল একটা,
একটা এগুলা চিনা
চীনা জোড়া 2000 টাকা।
একদম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি টঙ্গী কবুতরের হাট থেকে। এখানে কবুতরের পাশাপাশি বিভিন্ন প্রকার হাঁস মুরগি এবং পাখি পাওয়া যায়। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে আজকে আমি আপনাদের হাঁস মুরগির দাম কেমন যাচ্ছে তা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকে কি কি মুরগি নিয়ে আসছেন?
আজকে অনেক জাত আছে, ব্রাহ্ম আছে, সিল্কি আছে, পুলিশ কেউ আছে।
আচ্ছা, এই যে এগুলো কি জাত?
এগুলো তিতির চীনা মুরগি, চীনা মুরগি।
এগুলো চিনা? ও, এগুলো মানে ওজন কত হয় একটায়?
একটা হলো 2.5-3 কেজি হয়, 2.5-3 কেজি।
2.5-3 কেজি। ও, এটার দাম চাচ্ছেন কত?
এটা জোড়া 2000 টাকা।
একদম না?
না, দামাদামি কিছু কম আছে।
আচ্ছা, 2000 টাকা জোড়া। আর এটা নিষ্কারটা একই?
একই দাম, একই বয়স হয়, একই চীনা মুরগি।
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি
মানে ব্রাহ্ম আছে, পুলিশ কেপ আছে, সিল্কি আছে।
ব্রাহ্মা? এগুলো একটা ওজন হয় কতখানি?
ব্রাহ্ম এটা 5-6 কেজি ওজন হবে। এই যে এখন ওজন, এটা তো এখন ওজন কত?
6 কেজি ওজন। এখন ওজন হবে কতখানি এটা?
400 গ্রাম।
400 গ্রাম। আচ্ছা আচ্ছা। আর এগুলো কি মুরগি?
এটা আর কি
টার্কি। এগুলো কত দাম চাচ্ছেন?
জোড়া 700 টাকা।
700 টাকা জোড়া। হ্যাঁ, এটা কি মুরগি? এটা এটা ওজন হয় কতখানি একটায়?
এটা সিল্কি মুরগি ভাই। এটা আনুমানিক যেটা পুরুষ ওটা 3 কেজি প্লাস হয়, আর যেটা মহিলা এটা 2 কেজি থেকে 2.5 কেজি এরকম হবে।
আর বয়স কতদিন হচ্ছে এখন?
এটা বয়স হচ্ছে 2 মাস।
2 মাস।
হ্যাঁ, এটা 2000 টাকা জোড়া চাচ্ছি।
কত করে বিক্রি করতেছেন? চাওয়া দাম, বিক্রির দাম কত?
জি ইনশাল্লাহ কিছুটা কম রাখা যাবে আর কি।
আর এই যে এটা কি মুরগি? এটা সেরকম একটা।
এটা হচ্ছে সেরেমা।
এটা কতদিন বয়স হচ্ছে?
জি,
এটা
এটা রানিং, এটা প্রায় 8 মাস প্লাস বয়স।
রানি। কত দাম?
এটা দাম চাচ্ছি 3500 টাকা।
3500 টাকা।
জি হ্যাঁ, ইনশাল্লাহ কিছুটা কম রাখা যাবে যদি কোনো ভাই নিতে চায়।
বিক্রির দাম কত? আর এই যে এটা কি মুরগি?
এটা কুচিং এর মেল একটা।
একটাই আছে।
হ্যাঁ জি, সিলভার কুচিং এটা।
এটা কত দাম?
এটা 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
জি, এটা বেশি ওজন হয় না, 2 কেজি ওজন এরকম ওজন হয়, 2-2.5 কেজি।
এটা ওজন কতখানি হয় একটাই? আর এই যে এটা কি মুরগি? এটা
এটাও সিল্কি আপনার একটু বড় সাইজেরটা আর কি।
এটা কত দাম জোড়া?
এটা 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া, চাওয়া দাম 2500।
জি জি, এটা হচ্ছে আপনার 3500 টাকা চাওয়া দাম, লাইট ব্রাহ্মা 2 মাস প্লাস, কোয়ালিটি ফুল 100%।
আর এটা ফোন নাম্বারটা বলে দেন।
01793169494।
আচ্ছা, কেউ নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
জি, লোকেশন Gazipur signboard.
Gazipur signboard. এগুলো কি আপনারাই নিজেরাই পালেন না অন্য জায়গা থেকে কিনে নিয়ে আসেন?
না না, আমি কিনে আনছি কাকা, টাঙ্গাইল থেকে।
কোথা থেকে?
টাঙ্গাইল, আমার বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। আপনার বাড়ি কোথায়? টাঙ্গাইল। এই যে রাজহাঁস কত করে জোড়া চাচ্ছেন?
চাইতেছি 3500 টাকা, দুটা 3500 টাকা।
হ্যাঁ, জোড়া না একটাই? দুটা মিলে 3500 টাকা। ও, কয় কেজি ওজন হবে এগুলোর?
দুটা এখন 5 কেজি হবে,
5 5 10 কেজি না একটাই?
একটা দুইটা 5 কেজি হবে।
দুটাই 5 কেজি, 3500 টাকা জোড়া চাওয়া দাম।
তারা দাম।
আর এগুলো কি দেশি?
হ্যাঁ, দেশি। আর দুটা দেশি 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা জোড়া।
এগুলো কত করে? কত? 1200 টাকা জোড়া।
হ্যাঁ,
ও, এটা ওজন কতখানি হবে?
এটা দুইটা 2 কেজি হবে,
2 কেজি। আর এটা এটা পাতি হাঁস না?
একই দাম, একই দাম।
আর এগুলা কি ওই যে এগুলা কি হাঁস, চীনা হাঁস নাকি?
3 8 3 8,
কতখানি ওজন হবে?
এই দুটা 3 কেজি হবে।
জোড়া কত?
চাইতেছি 2500 কিন্তু বেচুম 2000, 1800।
ও, আর এগুলো দেশি মুরগি নাকি?
এটা হলো কক মুরগি।
কক মুরগি কত করে?
এটা 200 টাকা পিস, 150 টাকা পিস যা কয়। ওইটা হলো কত?